ট্যাগ যদি কারো ভালো লাগে পছন্দ ভাই দেরি করেন না।
জোড়া চাইতেছি ভাই 1800 করে।
1800 3600 2500 টাকা রেসিপি বিউটি।
হ্যাঁ, মাত্র 2500 কম।
মারহাবা, আজকে কি জিয়া ভাই একবার দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাই, আজকে বাংলা লিঙ্ক রেট মাত্র।
এসে 200-400-500 কিলো মনে করেন যে খালি উড়াইবেন আর উড়াইবেন। একবার একবার জিয়া ভাই, একবার কত কবুতর পাইট টেসের ভাই, এই সমস্ত কবুতর যখন ওরা ইনশাআল্লাহ দর্শক দামাদামি করেন এক মিলি মাত্র 1500 টাকা ভাই, এটা দিয়ে দিচ্ছেন একবার মন থেকে ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 1500। হ্যাঁ হ্যাঁ দিলাম।
এমন এমন চিপা জায়গা আছে এই জায়গায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা এই ভিডিও দেখছেন সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশন থাকবে একেবারে চোখ জোড়ানো মন জোড়ানো কালেকশন, কমে দামে সেরা কালেকশন, অবশ্যই ডিম বাচ্চা সহ। দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হবে সরাসরি স্ক্রিনে যে ভাইয়ের ফোন নাম্বার আছে, বাংলাদেশের 64টা জেলায় অবশ্যই ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন বেশি কথা না বলি, কথা বলি খামারি জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। জিয়া ভাই আজকে কালেকশন কত বের হবে?
হ্যাঁ ভাই, আছে মোটামুটি 16-17 পেয়ার আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দামটা কেমন থাকবো?
দাম ইনশাল্লাহ হাতে না থাকবো, সবার চেয়ে কম থাকবো ইনশাল্লাহ।
হাতে না গেল না, সবার চেয়ে কম থাকবো। হ্যাঁ এই তো কথা। এবার তো কেউ আসতেছে ভাই, ঠিক না?
আমার এখানে আসার ঠিকানা লেখা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
আচ্ছা
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই ভাই।
আচ্ছা
যদি কোনো ভাই কোনো মাল পছন্দ করে আমাকে নক দিবে, বাস যদি কোনোটা পছন্দ হয় সে আমাকে নক দিবে, বিকাশ নাম্বার দেবো, বাস টাকা পাঠা দেবো, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বিকাশ ভাই পরে কবুতর দেখেন পছন্দ হয় কি না হয়, তারপর বিকাশ নগদ রকেট কি কর।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ তো যে ভাই আর বেশি কথা না বাড়াই নাকি, আমরা আজকে খেলা দেখাই দেই, দাম কমে সেরা কালেকশন ইনশাআল্লাহ সবার চাইতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। হুম ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার সাথে কম দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, মন করলাম আল্লাহ নামে শুরু করলাম। খুব সুন্দর একজোড়া রেসিপি বিউটি, যারা চিনে দেখেন, দেখছেন এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি শেপ দেখেন ভাই মাশাআল্লাহ, একদমই কিন্তু ভাই ইয়েলো কালার মধ্যে রেসিপি বিউটি অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা কিন্তু মনে করেন যে সাদার কালো না যে ভাই সবসময় গেলে পাইতেই পাবেন আর পাইতেই পাবেন, হ্যাঁ এরকম না, এটা কিন্তু একদম রেসিপি বিউটি রিয়ার একটা কালার আর কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জানেন ঘুরা ফিরে দেয়া দেন, এটা নর।
ডানে নর বামে মাদি, রানিং পেয়ার যে ভাই ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই এটা। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
এটা ভাই চা দাম 3500 টাকা ভাই।
চাওয়ার দাম 3500, বেচবেন
দাম আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা রেসিপি বিউটি।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
কয় কি যে ভাই, আসলে 2500 ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম দিয়ে দিলাম।
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, একেবারেই কিন্তু কম দামে একটা সেরা একটা কালেকশন রেসিপি বিউটি দর্শক, মাত্র 2500 টাকা একদম।
হ্যাঁ ভাই,
এই মুহূর্তে এক জোড়া দেখতে পাচ্ছেন, সেই কিন্তু রোস্টার, রোস্টার কি ভাই টামলার কালারটা কি ভাই দেখছেন, টাইগার কালারের মধ্যে অ্যাকুরেট একটা কালার মধ্যে মল্টিং চলছে না ভাই?
হ্যাঁ ভাই, টাইগার কালার ভাই। হ্যাঁ ভাই, খুব মল্টি চলতেছে ভাই।
ডানে মাদি বামে নর
হ্যাঁ, ডাইনে মাদি বামে নর।
যে ভাই রানিং পের এটা
হ্যাঁ ভাই, রানিং পেয়ার মানে 10 9 10 ফেদার ভাই।
9-10 ফেদার কমপ্লিট।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো
কি কয় এবার দীর্ঘদিন ডিম বাচ্চা, একদম ইয়াং ইয়াং ভাই, নতুন নতুন।
ইনশাল্লাহ। নতুন নতুন কবুতর। হ্যাঁ হ্যাঁ ভাই, চাইলে ভাই 4500।
কেমন কি দাম চাইতেছেন? 4500। তারপর
আজকে দেবো তার অর্ধেক,
কি কয় আবার অর্ধেক, তাই নাকি?
অর্ধেক ডিসকাউন্ট। হ্যাঁ, তার কত হয়েছে এখন?
কত আইলে 2250, আরো 250 টাকা কম।
দিলাম 2000 রান, আরও 250 টাকা কম।
মার হাবা, আজকে কি জিয়া ভাই একবার দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাই, দিয়ে দিছি যান।
ইনশাল্লাহ মন খুলে দেখবেন দর্শক, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এত কম দামে ভাই রোস্টার আপনারা কিন্তু ভাই পাইবেন না। হ্যাঁ, তাও আবার টাইগার কালারের মধ্যে একদম 2000 টাকায়।
হ্যাঁ ভাই,
কি ভাই অরেঞ্জ অরেঞ্জ একবারে চোখগুলো দেখছেন, কাজল চোখ, সাদা পাথর চোখ।
অরেঞ্জ কালার ছিল, 100 কালার ভাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার, যে একবারে ঘুরে ফিরে মানে দেখাবো মানে কি কন দেখাবো না মানে কইতাছেন কি রে ভাই।
হুম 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 দেখেন ঘুরা ফিরা দেখা যান, ঘুরা ফিরা দেখা যান। হ্যাঁ
কালারটা দেখছেন, পায়ে আবার চুরি মোজা, জুপ্পা মোজা।
হ্যাঁ ভাই, চুরি পূজা, জুব্বা পূজা।
আচ্ছা, জোড়া কত টাকা দিচ্ছেন ভাই?
জোড়া ভাই চাইলে 1800 টাকা,
চাইলে 1800, না চাইলে
মাত্র 1400 টাকা যান।
1400।
হ্যাঁ ভাই, যান একদম মাত্র 1400 টাকা যান, আর 100 কমা দিলাম।
একেবারে একেবারে একদম 1400 টাকাই। 1300, চিলা 1300 টাকাই।
হ্যাঁ যান আজকে, হ্যাঁ দিয়ে দিছি যান।
মার বাবা মার বাবা, দেখছেন ভাই চোখ, যারা উড়াইতে চান ভাই এই সমস্ত কবুতরতে অনায়াসে 2-4 500 কিলো মনে করেন যে খালি উড়াইবেন আর উড়াইবেন, কি 2-4 5-7 ঘন্টা উড়াইবেন, যেমনে মন চায় উড়াইতে থাকবেন নাকি?
হ্যাঁ ভাই, 5-7, হ্যাঁ যেমনে যেমনে মন চায় সকাল সন্ধ্যা উড়ান।
আজকে মন খুলে খালি উড়ান।
হ্যাঁ
কত? 1400, 1300 একদম।
হ্যাঁ দিয়ে দিছি যান, মাত্র 1300 টাকা দিয়ে দিছি যান।
আরে ও জিয়া ভাই, আরে ভাই কি রে ভাই এটা ব্ল্যাক লাহোরি।
হ্যাঁ ভাই, লাহোরি ভাই, লাহোরি। হ্যাঁ, ব্ল্যাক লাহোরি, ডানেটা নর, বামেরটা মাদি,
ডানে কি ডানে কি ডানে কি, এটা এটা ডানেরটা নর, বামেরটা মাদি। সাইজ দেখছেন আর কালারটা কি রে ভাই, পায়ের ফেদার কত বড় দেখছেন, বিশাল সাইজের এক জোড়া টয় লাহোরি নাকি?
100 100 ফেদার ভাই। হ্যাঁ ভাই,
কালোর মধ্যে এক জোড়া মার্কিন, খুব সুন্দর দর্শক, ফুললি ফ্রেশ দেখছেন, পা থেকে বুকে নিচে কালার মার্কিনটা দেখেন, এক কথায় একেবারে।
দেখেন ঘুরা ফিরা দেওয়া দেন, ঘুরা ফিরা দেওয়া দেন, সমস্যা নাই।
সমস্যা থাকবো কাই, সমস্যা কি আমরা কবুতর ভাই ভিডিও করি না বেশি কন, কোনোটাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই। কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, চাইলে ভাই 3000 টাকা যান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
চাইলে 3000, না চাইলে কত? 2500 টাকায় টয় লাহোরি কালোর মধ্যে একবারে। হ্যাঁ একবার একবার যে ভাই, একবার কত?
হ্যাঁ দিয়ে দিছি যান। হ্যাঁ ভাই, একবারে ফিক্সড 2500 টাকা, একবারে ফিক্সড।
2500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ। দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হবে, স্ক্রিনে জিয়া ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া পঙ্খিরাজ। পঙ্খিরাজ মানে পঙ্খিরাজ, খালি উড়বে আর উড়বে, কি কন যে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যারা উড়াইতে, যেটা কি ভাই বুদাপেস্ট, সাদা বুদাপেস্ট, চোখ আর ঠোঁট দেখেন কাজল চোখের, একদমই বুট ঠোঁটের, হ্যাঁ হালকা ময়লা আছে।
বোদা ফেস্ট, সাদা বোদা ফেস্ট।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। এটা ওটা নর, এটা মাদি।
তাই, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
যারা উড়াইতে চান এই সমস্ত ভাই তুখার উড়া ওরে একবারে আকাশ যদি একবার পায় তাহলে মনে করেন মাটির চিন্তা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো যে ভাই এই পঙ্খিরাজটা কত টাকা চাইতেছেন?
ভাই চাইলে ভাই 3500,
চাইলে 3500, না চাইলে
আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র 2500 টাকা।
2500 টাকা বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, দিয়ে দিছি যান।
কি কয় সাদা বুদাপেস্ট দিয়ে দিচ্ছেন আজকে?
হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক দামাদামি করুন একদম, যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নেবেন। এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারেন, যে আগে টাকা পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা একদমই ভাই বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর, তো আবার কি ভাই পাইট রেসার।
পাইকারি স্যার ভাই,
দেখছেন ডাক দেখেন, এটার নর আর এটা মাদি, মানে কি মানে নিউ অ্যাডাল।
এটা নর, ওটা মাদি। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
এটা হচ্ছে নিউ অ্যাডাল পিয়ার, নর মাদি দুইটাই ডাকবে। কারণ যারা নতুন মনে হয় কবুতর যারা এটা বোঝেন, হ্যাঁ নর মাদি দুইটাই কিন্তু ডাকে ভাই, আবার ভাইবে না দুইটাই নর।
না না ভাই না, 100% নর মাদি আছে ভাই, 100% ইনশাল্লাহ।
100% নর মাদি আছে ইনশাআল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই চাইলে 2500 টাকা ভাই।
চাইলে 2500, সবার কাছে এই কবুতর নাই, আপনার কাছে তো আছে।
না ভাই না, আছে ভাই এক জোড়া।
আচ্ছা কত হলে বেচবেন এই কথা কন?
জান আজকের জন্য কোন দাম জানেন? মাত্র 1800 টাকা আজকে, 1800 টাকা।
1800 একদম।
জান আর 100 কমা দিলাম, 1700।
কত? 1700 ফিক্সড। কত হলে বেচবেন?
যান 1500 দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, এটাই সাহেব মানে চাইছিলাম। আর নতুন কবুতর, এটা কিন্তু অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর, পাইট টেসের ভাই। এই সমস্ত কবুতর যখন ওরা ধরে মনে করেন 200-300 কিলো রেস, মাত্র 5-6 ফেদার ইনশাআল্লাহ।
কেবলমাত্র 5-6 ফেদার ভাই, 5-6 ফেদার।
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ এই পেয়ারটা, স্ক্রিনে যে ভাইয়ের ফোন নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে ভাই জীবনে তো মানুষ মেলা রেসার দেখছে, রেসার দেন ভাই কালোর রেসার, এটা কি নর?
ভাই হ্যাঁ, এই যে রেসার দেখেন, ওটা নর, এটা মাদি।
এটা মাদি। বাবা কত বড় সাইজ রে ভাই, ব্ল্যাক রেসার, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
হুম হুম, ব্ল্যাক রেসার।
আমি মনে হয় যে 2 মাসে এত বড় সাইজের রেসার পাই নাই ভাই। যে ভাই আজকে কখন তো কত টাকা নেবেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500, তারপরে কেমনে কি হলো বেচবেন?
যান আজকের জন্য কোনো দাম মাত্র 2000 টাকা।
2000 টাকা এই শেপের রেসার ভাই, দেখছেন ব্ল্যাক রেসার।
হ্যাঁ যান,
যদি কারো ভালো লাগে ভাই দেরি করেন না, এই সমস্ত কবুতর ভাই সচরাচর মিলাতে পারবেন না, এই কোয়ালিটি এত বড় সাইজের রেসার। তো একদম ভাই কত?
যান 1800 দিয়ে দিলাম।
1800 টাকায় দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
যান দিয়ে দিছি, যান। হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক দামাদামি করে একদম, যদি কারো ভালো লাগে পছন্দ করে টাকা পাঠাবেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুইটা কালা আর কিন্তু ভাই ভাই একটা আছে ইয়েলো কালার বোম্বাই, দুই দুইটাই ইন্ডিয়ান মুম্বাই। খোপা দেখেন কালোটার, এই যে খোপা আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। দুই দুইটা কি ভাই জোড়া নাকি?
দুটোটাই মাদি ভাই।
দুটোটাই খালতো বোন করছেনটা কি ভাই, এমনি জোড়াতে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এমনি জোড়া দিলেই মানে দুইটা এক কাছে রাখছি, দুজনে মিলামিশা খায়।
আচ্ছা দুই দুইটাই মাঝি, কোনটা কত টাকা চাইতেছেন?
দুটোটাই মাদি ভাই। পার পিস মাদি ভাই 1300 করে।
1300 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা ইয়েলো কালার 1300, ব্ল্যাকটা 1300।
ব্ল্যাকটা 1300।
একবারে কত হলে বেচবেন তাই কোন?
জান 1000 করে দিলাম।
1000 করে দিলেন 2000 আসে, একজনে যদি দুইটা নেয় তাহলে কি করবেন?
হ্যাঁ 2000। একজনে যদি দুটো নেয় যান ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দেখছেন 2000 টাকা কবুতর কিনলো ডেলিভারি চার্জ ফ্রি। আরে জিয়া ভাই এমন এমন চিপা জায়গা আছে, এই জায়গায় 500 টাকা ডেলিভারি লাগে, তাও দিয়ে দিবেন 2000 টাকা ডেলিভারি ইনশাআল্লাহ।
যান দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিব যান, হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো যান। কিন্তু পার পিস নিলে কিন্তু 1000 লাগবো ভাই।
আর পার পিস নিলে 1000 লাগবে, ডেলিভারি চার্জ আপনার দেওয়া লাগবে।
হ্যাঁ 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 ভাই, একদম 2000।
আর দুই পিস একত্রে ডেলিভারি চার্জ লাগবে না, জিয়া ভাই পাঠাই দিবেন একদম 2000। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালার, খুব সুন্দর কালারটা দেখেন, খুবই সুন্দর ভাই, একদম কাঁচা হলুদের একটা জোড়া। কি ভাই কিং কবুতর, একদমই ইয়েলো কালার কিং, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই কিং
কেমন কি দাম চাইতেছেন যে ভাই?
ভাই চাইলে ভাই 3000 টাকা।
চাইতেছেন 3000, পরে কত?
জানান আজকে বাংলা লিঙ্ক রেট মাত্র 2000 টাকা।
কি কয় 2000 টাকায় বাংলা লিঙ্ক রেটে দিয়ে দিলেন, দুই 2000 টাকায় দুই দুইটা কবুতর, একদম মাস্টার পেয়ার
হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি যান। হ্যাঁ ভাই মাস্টার বিয়ার মানে 9-10 ফেদার, নতুন কবুতর।
আল্লাহ। ও আচ্ছা, নতুন কবুতর 9 থেকে 10 পর কমপ্লিট। দর্শক মনে করেন যে রানিং হইলে দেখবেন সাইজ আর কোয়ালিটি কালারটা কি আসে আরো। হ্যাঁ, তো দাম থাকবে একদম 2000 টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা। হ্যাঁ ভাই, একদম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুপার টুপার এক জোড়া মিলি। ওরে বাইরে বাইরে চোখ না কি রে ভাই, একেবারে এটা নর আর এটা মাদি।
হ্যাঁ ভাই, আগুন চোখ। এটা মাদি। হ্যাঁ ভাই,
দেখছেন মনে হয় মাত্র রেস করলে এরকম মনে হয় ছটপট ছটপট তো ডাবল বার সুপার মিলি
হ্যাঁ ভাই, মানে ওর আর এক সাথে আর এক সাথে নিয়েছি তো শর্ট করতে।
ছটপট করতে বেশি। হ্যাঁ, তো যাই হোক, ডানে মাদি বামে নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
যে ভাই রানিং পেয়ার। আচ্ছা, এই মিলি জোড়াটা কত টাকা চাইতেছেন?
মিনিট ধরা চাওয়া দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000। তারপর
জান আজকের জন্য কোনো দাম না, মাত্র 1500 টাকা,
কি কয় সুপার মিলি মাত্র 1500 টাকা ভাই, এটা দিয়ে দিচ্ছেন একবার মন থেকে একদম মাত্র 1500।
মাত্র 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি, দিয়ে দিছি, হ্যাঁ একদম মাত্র 1500 টাকা।
ইনশাআল্লাহ দর্শক একটা নর এরকম কিনতে গেলে কিন্তু 1500 টাকা লাগবে, দেখছেন? সেই হিসাবে আজকে জোড়াটাই পাবেন মাত্র 1500 টাকায় একদম।
হ্যাঁ ভাই, একদম।
সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গিয়া মনে করেন যে সোয়া চন্দন, সোয়া চন্দন তো ভাই সোয়া চন্দন একখান চুইঠাল, আরো একখান আছে কি ভাই কালদম।
কালদম।
একেবারে দেখছেন শেপগুলা একদম চোকা,
হ্যাঁ ভাই, কালদমের দুইটা পাই রিং আছে দেখেন, পারফেক্ট জোড়া।
দুইটার পায়েই দুইটাই কিন্তু রিং আছে, দেখেন স্টিলের রিং, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা হচ্ছে কালদম আর এটা হচ্ছে সোয়া চন্দন। কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই পার পিস জোড়া 1500।
পার পিস 1500 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন চোখ শেপগুলো দেখছেন, এটা হচ্ছে সোয়া চন্দনের একটা জোড়া, আর এক জোড়া আবার মনে করতেছেন যে কালদমের একটা জোড়া, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই,
তো জিয়া ভাই কোনটা কত টাকা চাইতেছেন কোন? 1500 টাকা জোড়া পার পিস, পার জোড়া। দুই জোড়া একত্রে নিলে?
দুই জোড়া যদি একত্রে কোনো আজকে পাই নাই, কোনো দামাদামি করা যাবে না, খালি বিকাশ নাম্বার নেবো, টাকা পাঠাইবো।
আচ্ছা দুই জোড়া কি কয় প্যাকেজ মাত্র দুই জোড়া 2000 টাকায়।
মাত্র 2000 টাকা দেন। হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা।
মাথায় নষ্ট ভাই, কালদম এক জোড়া কিনতে গেলে তো ভাই 2000 টাকা 2500 টাকা লেগে যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আবার আছে সোয়া চন্দন, দুই দুই জোড়া কবুতর ভাই মাত্র 2000 টাকায়। সময় কিন্তু ভাই খুবই কম, যে আগে টাকা পাঠায় সেই পাবে। এই সমস্ত এই চোখের কবুতর ভাই 1000 টাকায় কেউ দিবেন। আমার দুইটা দেখছেন ট্যাগগুলা কি, দুই জোড়া কবুতর ভাই ট্যাগ স্টিলের ট্যাগ। যদি কারো ভালো লাগে পছন্দ ভাই দেরি করেন না, ঝটপট টাকা পাঠায় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 2000 টাকা। আর এক জোড়া করে নিলে
মাত্র 2000 টাকা। এক জোড়া নিলে 1500।
1500, দুই জোড়া কিন্তু 2000 একদম।
হ্যাঁ, দুই জোড়া মাত্র 2000 একদম।
সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুই জোড়া হাই ফ্লার কবুতর, এক জোড়া আছে ভাই স্ট্রবেরি বারোমা, একেবারে দেখতে পেয়ে দিচ্ছেন। দেন চোখ শেপ গুলো দেখেন একদমই পাংখা ভাই। হ্যাঁ, আরেক জোড়া আছে মাক্সি রেসার।
হ্যাঁ ভাই, মাক্সি স্যার
যে ভাই দুই দুই জোড়া কত করে কোনটা কত কেমন রাখতেছেন বলেন তো?
ভাই পার জোড়া চাইতেছি ভাই 1800 করে, 3600।
1800, 3600, তারপরে কত?
দুই জোড়া দিতেছে কোনো ভাই নাই, কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা 2500 টাকা দুই জোড়া, 3600 টাকা দাম আসে দুই দুই জোড়া।
দুই জোড়া
দেন একত্রে দাম রাখবেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
আর এক জোড়া করে নিলে কত রাখবেন কোন?
জান এক জোড়া কিনলে মাত্র 1500 করে।
1500 টাকা যে জোড়ায় নিক, মানে যেই জোড়ায় নেন 1500 টাকা পার জোড়া এক দাম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একত্রে যদি দুই জোড়ায় নিয়ে নেন দাম থাকবে মাত্র 2500 টাকায় ফিক্সড এক দাম।
একদম।
তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লুবার লেস একটা সিঙ্গেল একটা জার্মান বিউটিমা কবুতর, সিঙ্গেল নর। এটার যে ডাক আর শেপটা দেখছেন ভাই, একদমই মোটা শেপের ঘুরা ফিরা ডাকে। দেখছেন অবস্থাটা, বাইরে চলে যেতেছে ওটা, দেখ বাইরে কিন্তু পুরোটা কিন্তু খালি, তাহলে বাইরে দিবি কিন্তু উড়াল। আবার ঠোঁটটা দেখছেন ভাই, কি মোটা ঠোঁট, সিঙ্গেল ব্লুবার লেস। হ্যাঁ, নর কত টাকা চাইতেছেন যে ভাই এটা?
ভাই নটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়ার দাম 2500।
হ্যাঁ ভাই।
আচ্ছা, বেচবেন কতক্ষণ?
যান আজকের জন্য কোনো দাম দেখো, খালি টাকা পাঠাইবার নিব মাত্র 1500 টাকা।
কি কয়, ব্লুবার লেস বিউটি হোমা মাত্র 1500 টাকায় একদম।
হ্যাঁ দিয়ে দিছি যান, মাত্র 1500 টাকা একদম।
তো দর্শক, যার যেটাই ভালো লাগে পছন্দ হয়। আর এই কবুতরটা ভাই ব্লুবার যদি মনে করেন জোড়াটা থাকতো 6-এর উপরে যাওয়া লাগতো কিনতে ভাই, কিন্তু আসলে যে আমার কাছে এক পিস আছে নর, কম দামে দিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র 1500 টাকায় এই সিঙ্গেল নরটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই একদম।
একদম।